ঝকঝকে দিন, বৈশাখী রোদ, কাজের দুপুর তিরিক্ষি খুব। হঠাৎ দেখি অদূরে রোদ খেলছে আমার বিরান মেঝে। জানলা গলে গা এলিয়ে বসে আছে আমার কাছেই। আমি এবং রৌদ্র দুজন মুখোমুখি গল্প করি, গল্প করি নিরিবিলি। অতটা পথ পেরিয়ে এলি, পথে কোনো কষ্ট ছিল? মেঘের বাধা, বাদ সাধেনি গ্রহণ কোনো? রোদ আসে রোজ, দেখেই পালাই। পা ছড়িয়ে গল্প করা হয় না তো রোজ, হয় না শোনা এই এতকাল। রোদ্দুর তুই কেমন ছিলি? পথে পথেই পথ হারাবার সেই কবেকার বন্ধু আমার, তপ্ত পথে উদম পায়ে পা ফেলবার ঝলসানো সুখ। চৈত্র দুপুর, আহ রোদ্দুর। এখন দুপুর অলক্ষ্যে যায়, মধ্যাহ্ন অপরাহ্ন, কাজের বেলা নেই বিরতি। ফিরতি পথে আঁধার নামে, রোদের সাথে মুখোমুখি হয় না কথা কত দুপুর। রোদ্দুর তুই কেমন ছিলি?